আমরা আবার দেখাচ্ছি যে ঝর্ণার পাশে অনেক শব্দ ছিল, তো এই জন্য আমরা মানে ভিডিও যে করতে পারিনি। এখানে বড়ই গাছও আছে, অনেক গাছ। এখন আমরা চলে যাব, এখন চলে যাওয়ার মুহূর্ত। এই যে আমরা চলে যাই, আসো আসো, এই হাত দেয় না, এদিকে আসো। আগে ঝর্ণার মধ্যে পানির মধ্যে হাত দে, এই যে। আসো, আমরা চলে যাই এবার।
এবার একটু নাস্তা করব, তারপর একটু এই যে, হ্যাঁ, হ্যাঁ, আসো। তারপর একটু আলু পিসে ইয়ার মধ্যে ঢুকবো, ঢুকে তারপর এই যে বাসা। তারপর একটু নাস্তা করবো। হ্যাঁ।
ইচ্ছে দৌড়াদৌড়ি করছে, অনেক খেলা, মানে অনেক খেলার। শহরের মধ্যে যদি এরকম একটা পরিবেশ থাকে তাহলে অনেক অনেক ভালো লাগবে। হাঁটাহাঁটি করলে একটু গ্রাম গ্রাম ফিল হয়, অনেক ভালো লাগে। এই যে আম গাছ, এই আম গাছগুলোর মধ্যে কিন্তু সবগুলোর মধ্যে আম আছে। এখানে একদম সবগুলোর মধ্যে আছে। হ্যাঁ, খাবো তো পরে। এই যে এই সাইডে বাসা বাড়ি আছে। এখানে জাল অফিসের ভিতরে যারা চাকরি করে তাদের কোয়ার্টার মনে হয়।
এই যে ফার্স্টে এই পিচ্চি, বাজে আসো তো, আগে আসো। এই যে ফার্স্টে এরকম আসতেছে আরো মানুষ। আচ্ছা আসো আসো, আমরা এখন
এখানে আমাদের ব্লগটা শেষ করছি আমরা। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের
লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা বলো তো তুমি পিচ্ছি, বলো কি করবে তারপরে?
লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাই, সবাই ভালো থাকেন।